পড়বে কিনা, তো আমার মনে হয় না এটা মুখ থুবড়ে পড়বে, যদি আমরা ছাত্ররা সজাগ থাকি এবং এই মানুষগুলো এখানকার যে বিভিন্ন অ্যাক্টিভ ফোর্সগুলো আছে সেখান থেকে শিক্ষাটা নেয়। কারণ হচ্ছে যে এই ছাত্ররা আরো 60 বছর বাঁচবে প্রত্যেকেই, তাদেরকে আর আগের মতো ভুয়া ঝুলিয়ে আসলে রাখা সম্ভব না, এটা আমি মনে করি একটা সাংবাদিক হিসেবে। আর এখানে একটা বিষয়, আমি যেহেতু সাংবাদিক, সাংবাদিকতা নিয়েও এখানে একটা অনেক ধরনের প্রশ্ন আসছে, সাংবাদিকতাটা কি আসলে ওই সময় ঠিকভাবে করা গেছিল কিনা। আমি মনে করি যে অনেক তর্ক বিতর্ক সমালোচনা অনেক কিছু আছে, কিন্তু সাংবাদিকরা একটা ক্ষুদ্র অংশ ছাড়া একটা বড় অংশ এই আন্দোলন এই ন্যায়ের পথে ছিল। না হলে এই ধরনের মানে সাংবাদিকরা ঝুঁকি নিত না, প্রকাশ করতো না। আপনি দেখবেন যে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, সাংবাদিকরা কিভাবে কাজ করেছে। একজন সাংবাদিক হয়তো তার প্রতিষ্ঠানগত কারণে, তার বেঁচে থাকার টিকে থাকার লড়াইয়ের কারণে সে হয়তো মুখ ফুটে হয়তো এই আন্দোলনে সামিল হতে পারে নাই, কিন্তু তার লেখার মধ্য দিয়ে সে হয়তো একটা দ্রব্যমূল্যের ঘটনা দিয়ে অথবা একজন রিক্সা চালকের নির্যাতনের একটা স্টোরি করে সে আন্দোলনকে বেগবান করেছে নিশ্চিতভাবে, আমি মনে করি সেটা। আবার এমনও হয়েছে যে সাংবাদিকরা লিখতে পারে না, তার প্রতিষ্ঠান, তার মালিক হচ্ছে যে স্বৈরতান্ত্রিক সরকারের তাবেদার, কিন্তু আপনারা হয়তো এটা ভেতরের কথা যে অনেক সাংবাদিক সে নিজে কাজ করতে পারছে না, কিন্তু যে কাজ করতে পারছে তাকে তার এভিডেন্সগুলো দিয়ে দিচ্ছে। আপনি জানেন যে বাইরের দেশ থেকে যখন ইন্টারনেট বন্ধ ছিল কি পরিমাণ কাজ হয়েছে, ব্লগাররা বিশেষত, তারপর আল জাজিরা, এশিয়া মিরর বা বিভিন্ন প্রতিষ্ঠান। এবং আমি নিশ্চিত এবং আমি জানি আপনারাও নিশ্চিত হতে পারেন, সেটা হচ্ছে আমাদের এখানকার সাংবাদিক সে হয়তো একাত্তর টেলিভিশনে কাজ করে, সে হয়তো সময় টেলিভিশনে কাজ করছিল, যারা বিতর্কিত বা বিতর্ক উঠছে তাদের মধ্য থেকে কেউ তাদের ফুটেজটা দিয়েছে হয়তো বিদেশে কোনো পত্রিকায়। আমি করতে পারি না আমার প্রতিষ্ঠানের কারণে কি হয়েছে, আমি আমার এক সহকর্মীকে দিয়ে দিই, যারা বাংলাদেশে কাজ করে তাদেরকে ফুটেজগুলো দিয়ে দিয়েছে, সেটা প্রকাশ হয়েছে। ফলে কোনো না কোনো ফর্মে সাংবাদিকরা কাজ করেছে, কিন্তু সেটা আরও যদি আমার ওই ধরনের সময় সুযোগ এবং যে নতুন রাষ্ট্র নির্মাণের বিনির্মাণের আমরা কথা বলছি সেটা যদি নিশ্চিত হয়, সাংবাদিকরা আরো বেশি সেটা প্রকাশিতভাবে কাজ করতে পারবে। আর এখানে আরেকটা জিনিস, আমি যেহেতু হিন্দু ধর্মাবলম্বী, এখানে আমি একটা বিষয় যে মানে চর্চাটা মানে চিন্তাটা এখন আসছে যে এ সময় তো মানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা মামলা বিভিন্ন বিষয়ের প্রসঙ্গ আসছে, কিন্তু আমরা প্রত্যক্ষ করেছি এই বিষয়গুলো খুব একটা হয় নাই। এখন মানে মিডিয়া বা প্রযুক্তির এত পরিবর্তন বা গত 15-20 বছরের যে অভিজ্ঞতা, জামাত শিবির বলেন বা বিএনপি বলেন বা অন্যান্য গোষ্ঠী, এটা আসলে এখন হয়তো ওরা এইসবে মনোযোগ দেওয়ার সুযোগ নেই, কারণ হচ্ছে যে তারা এখন অন্য একটা লাভের আশায় আছে, দখলের আশায় আছে, হিন্দুদের মেরে রাজনৈতিক ফায়দার চিন্তায় তারা নাই এখন। কিন্তু আমি যেটা মনে করি সেটা হয়তো মানে সামনে বাংলাদেশে এটা হবেও না, কিন্তু যেটা ভয়ের বিষয় সেটা হচ্ছে যে আত্মমর্যাদার প্রশ্ন। মানে হিন্দুরা বা এখানে সংখ্যালঘু গোষ্ঠী মানুষ তাকে এই মাটির সন্তান, কিন্তু সে এই মাটিটাকে ওন করতে পারছে কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। মানে তারা যে ভয়টা পায়, মানে সেটা হচ্ছে যে আমি আছি, আমার উপর নিপীড়ন হচ্ছে না, কিন্তু আমাকে এসে যদি বলে যে মাওলানার বাচ্চা তোকে মানে ভারত পাঠিয়ে দেবো, এই গালিটা যখন দেয় সে মনে করে যে আমাকে মারধর করে টাকা নিয়ে গেছে, সেটার চাইতে এটাকে বেশি আত্মমর্যাদার প্রশ্নে মানুষ তখন এখানে নিজের অস্তিত্বকে সে আর এখানে দেখে না। এই জিনিসটা হওয়ার একটা বড় সম্ভাবনা আছে, যেটা হয়তো বা হচ্ছেও, যেটা আমরা প্রকাশ করতে পারছি না। তো মানে আমার কাছে একটা এভিডেন্স আছে, গত কয়েকদিন আগে আমি দেখলাম, সেটা হচ্ছে, এটা নিয়ে আমি হয়তো নিউজ করতেও পারি যদি সম্ভব হয়, সেটা হচ্ছে যে একটা মন্ত্রণালয়ে মানে একটা চিঠি জারি করা হয়েছে, খুবই গোপন। সেটা হচ্ছে যে যুগ্ম সচিব পদমর্যাদা থেকে তদূর্ধ্ব হিন্দু বা অন্য ধর্মাবলম্বী কতজন কর্মকর্তা আছে এটার তালিকা তৈরি। তো এটা কেন করা হচ্ছে, এটা আমার কাছে এভিডেন্সটা আছে, এখনই আছে। তো এটা কেন কেন হচ্ছে? তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা যে নতুন রাষ্ট্র বিনির্মাণের কথা বলছি, সেখানে শুধু হিন্দু না, যে অনেক কিছু পরিবর্তনের আমরা কথা বলছি না, ছাত্ররাও বলছে, কিন্তু পাহাড়ে কি কোনো পরিবর্তন হচ্ছে? পাহাড়ে তো সেই আগের অবস্থায় আছে আসলে। তো ওই জিনিসগুলো আসলে আমাদের ভাবতে হবে। মানে এখানে প্রত্যেকটা জাতিগোষ্ঠী যেন মানে তার সমান মর্যাদা নিয়ে থাকে এবং তাকে এই রাষ্ট্রটাকে ওন করে সেটা। তারপর হচ্ছে যে এখানে আমরা বিভিন্ন সময় দেখেছি গত 15, 20, 30 বছরে যে এখানে ধর্ম এবং সংস্কৃতির মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা হয়েছে, মানে কিন্তু এটা আসলে দ্বান্দ্বিক, মানে এটা একটা দ্বন্দ্ব থাকার কথা না। মানে এখানকার জাতীয়তাবাদের মধ্যে বিভিন্ন ধরনের মারপ্যাচ তৈরি করে মানুষকে বিভক্ত করে এখানে একটা স্বৈরতান্ত্রিক কাঠামো দাঁড় করানোর চেষ্টা এবং ভূ রাজনৈতিকভাবে বাংলাদেশকে ইউজ করার বিভিন্ন চেষ্টা চলছে। আরও একটা প্রশ্ন এখানে আসছে, সেটা হচ্ছে যে এখানে হয়তো মানে এই সরকার পতন বা মানে এই ঘটনা প্রবাহের মধ্যে বাইরের কোনো শক্তি থাকতে পারে, আছে, ছিল, যার কারণে এই পতনটা হয়েছে। ফলে আমরা একটা ব্লক থেকে আরেকটা ব্লকে পদার্পণ করেছি। তো এটা আমার যে অ্যানালাইসিস বা চিন্তা, আমিও মানে জিনিসগুলো নিয়ে ভাবি যে সেটা হচ্ছে মানে এখন যদি আমি চিন্তা করি যে ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ চলছে, সেখানে ইউক্রেন যদি জয়লাভ করে, সেখানে তো বাইরের শক্তির প্রভাব আছে নিশ্চিতভাবে।
তো আমি কি ইউক্রেনীয়দের যে আত্মত্যাগ সেটাকে কি আমি অস্বীকার করতে পারবো? তো যে কোনো ঘটনা প্রবাহে অন্যান্য শক্তির একটা প্রণোদনা থাকে, চিন্তা থাকে, সমর্থন থাকে, সেটা বিষয় না। বিষয় হচ্ছে যে এই পরিবর্তনের পর আমরা নিজেদেরকে কিভাবে প্রেজেন্ট করছি, আমরা এটাকে ধরে রাখতে পারছি কিনা সেটার উপর নির্ভর করবে আমি জাতিগোষ্ঠী হিসাবে আর এভাবে মাঠে নামতে হবে না ভবিষ্যতে আর একটা আন্দোলন নিয়ে আমার মুক্তির জন্য। সেটা যদি আমি ব্যবস্থা করতে পারি তাহলে বাইরের যে শক্তি সেটা কোনো কিছু চাইলেও আমি আর তার তাবেদার হতে হবে না। তো সেটা সজাগ থাকতে হবে আমাদের স্টুডেন্টদেরকে, তারা সামনে নেতৃত্বে যাবে, তারা প্রফেশনাল হিসেবে বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন কাজে যুক্ত হবে। তো এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং সংবিধানের কথা তো বললেনই যে সংবিধানে আসলে এখানে সবকিছু কেটে ছেটে ম্যাসাকার করে ফেলা হয়েছে। তো এই ধরনের সংবিধান দিয়ে আসলে একটা রাষ্ট্র কোনোভাবেই চলতে পারে না। একটা নতুন সংবিধান হবে, রাষ্ট্রটা নতুনভাবে সকল মানুষের জন্য বিনির্মাণ হবে, সেটা সেখানে হচ্ছে যে প্রতিটা ধর্মীয় গোষ্ঠী, তারপর হচ্ছে যে নৃগোষ্ঠী, তারপর বিভিন্ন পেশাজীবী, সাংবাদিক সবাই মিলে একটা রাষ্ট্রের মানে সকল মানুষের, আমরা আসলে মানে স্বৈরতান্ত্রিক সরকার যে কথাগুলো বলেছে অনেকগুলো ঠিক আছে, সেটা হচ্ছে যে মানুষ আসলে আগের চাইতে ভালো খেতে পারছে, মানে অনেক কষ্টে থাকলো, কিন্তু মানুষের তো আসলে যে মত প্রকাশের স্বাধীনতা, সে যা করতে চায় সেটা সে করতে পারতো না। সে মোবাইল ইউজ করতে পারছে, সে মেট্রো রেলে চলতে পারছে, কিন্তু সে যেটা করতে চায় সেটা আসলে করতে বাধাপ্রাপ্ত হতো। সেটাই নিশ্চিত করতে হবে। আমার অনেক বেশি মানে উন্নয়ন অনেক আমি ভোগ করব, কিন্তু মত প্রকাশ করতে পারবো না, সেটা মানুষ চায় না। আগামীর রাষ্ট্রে সেটাই নিশ্চিত করতে হবে। এবং ছাত্র জনতার যে ছাত্র শক্তিটা, যে ফোর্সটা এই আন্দোলনে দিয়েছে, আমরা মুক্তিযুদ্ধ দেখি নাই, ইতিহাসও অনেক কিছু ঠিকভাবে পড়তেও পারি নাই বিভিন্ন কারণে। তো এগুলার লিখিত পাঠ এবং এগুলার চর্চা এবং ছাত্রদের এই অংশগ্রহণটা প্রতিটা ক্ষেত্রে জারি রাখতে হবে, মানে বাংলাদেশটা ঠিক পথে যাওয়া পর্যন্ত। আমি মনে করি যে এই যুদ্ধটা এখনো শেষ হয়নি, এটাকে রক্ষা করাটাই সবচেয়ে বড় কাজ। সেটার সাথে ছাত্র এবং সকল শ্রেণী পেশার মানুষ যুক্ত থাকবে যদি ছাত্ররা ঠিক থাকে। এবং আমি মনে করি এই ছাত্ররা আগামী আরো অন্তত 50 দশক বাংলাদেশে বেঁচে থাকবে এবং তারা এটা সঠিকভাবে পালন করবে। ধন্যবাদ।